একদিন আমার ক্লিনিকের সামনে দিয়ে আমি হাঁটছি, দেখলাম একজন ভদ্রলোক হেঁটে যাচ্ছেন, মানে তিনি অন্যদিকে হাঁটছেন, আমি তার দিকে হাঁটছি, হেঁটে যাচ্ছি। দেখলাম তার পা থেকে রক্ত বেরোচ্ছে ভদ্রলোকের। তো আমি একটু দেখে একটু ভয়ই পেলাম যে রক্ত বেরোচ্ছে অথচ উনি হাঁটছেন। তো আমি ওনাকে কাছে গিয়ে জিজ্ঞেস করলাম এবং দেখলাম উনি আমাকে চেনেন। ওনাকে আমি বললাম যে আপনার পায়ে রক্ত বেরোচ্ছে, খেয়াল করেছেন? উনি তো ভয় পেয়ে গেলেন, কই না আমি জানি না তো, কই তাই তো। দেখলাম ওনাকে বললাম, উনি খেয়াল করলেন। তো ক্লিনিকের সামনেই যেহেতু ছিলেন উনি, আমি নিয়ে এলাম, একটু ড্রেসিং করে একটু ওষুধ টষুধ লাগিয়ে টাগিয়ে দিলাম আর কি। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি রক্ত বেরোলো, কোথাও লেগে নিশ্চয়ই গেছিল আসার সময়, রাস্তা দিয়ে হাঁটার সময়, তো আপনি বুঝতে পারেননি? তো উনি বললেন না। তখন আমি জিজ্ঞেস করলাম যে আপনার কি ডায়াবেটিস আছে? তখন উনি বললেন কি করে বুঝলেন ডাক্তারবাবু? তখন আমার মনে হলো যে ওনার হয়তো ডায়াবেটিস থাকার জন্য ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়েছে, পায়ের নার্ভগুলো অসাড় হয়ে গেছে, সেই জন্য খুব জোরে হয়তো কোথাও ধাক্কা লেগেছে বা কোথাও শার্প অবজেক্টে হাঁটার সময় লেগেছে, কেটেছে, কিন্তু পেন সেন্সেশন যেটা সেটা উনি বুঝতে পারেননি। তো আজকে এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব, ডায়াবেটিক নিউরোপ্যাথি নিয়ে, এর কি সিমটম হয়, কিভাবে ডায়াবেটিক নিউরোপ্যাথি হয় এবং কিভাবে আমরা সেটার প্রতিরোধ করব। নমস্কার, আমার নাম DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করি। আজকে আমরা ডায়াবেটিস নিউরোপ্যাথি নিয়ে আলোচনা করব এবং দেখা গেছে ডায়াবেটিস নিউরোপ্যাথিতে ভুগছেন পৃথিবীর প্রায় 50% ডায়াবেটিক রোগীরা। মানে 100 জন যদি ডায়াবেটিক রুগী হন, তার মধ্যে 50 জন ডায়াবেটিক নিউরোপ্যাথিতে ভুগছেন এবং অনেকে জানেন না তার ডায়াবেটিক নিউরোপ্যাথি আছে, অনেকে জানেন না ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে এই রোগটা আছে। আমি কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম পেশেন্টদের যে ডায়াবেটিস থেকে নার্ভ ড্যামেজ হয় আপনি জানেন? বেশিরভাগ লোকে বলেছেন না, চোখ কিডনি নষ্ট হয় জানি, নার্ভ নষ্ট হয় বলে শুনিনি। মানে এটা এতটাই কমন, আমি বলি যে পৃথিবীর মধ্যে ডায়াবেটিসের যতগুলো জটিলতা আছে তার মধ্যে সব থেকে কমন হচ্ছে, সবচেয়ে কমন ডায়াবেটিস নিউরোপ্যাথি। কিডনি অনেক পরে, চোখের কমপ্লিকেশন অনেক পরে, হার্টের কমপ্লিকেশন অনেক পরে। ডায়াবেটিক নিউরোপ্যাথি বিভিন্নভাবে হতে পারে। পেরিফেরাল নিউরোপ্যাথি হতে পারে, যেটা ডিস্টাল সিমেট্রিক্যাল পলিনিউরোপ্যাথি বলি, পায়ে দুটো পায়ে ঝিনঝিন হচ্ছে, পায়ে সাড় কম, এটা একটা। ডায়াবেটিক পলিরাডিকুলো নিউরোপ্যাথি হতে পারে, আমাদের যেটা লাম্বার রিজিয়নে হয়, সেটা যদি লাম্বার রিজিয়নে হয় তাহলে কোমরে বা বাটাকে ব্যথা করে, থাইগুলো ব্যথা করে, থাইগুলো সরু হয়ে যায়। ইন্টারকস্টাল রিজিয়নে ব্যথা হতে পারে যদি থোরাসিক র্যাডিকুলোপ্যাথি হয়। আবার যদি কারো অটোনমিক নিউরোপ্যাথি হয়, তাহলে আমাদের ব্লাড প্রেশারে ওঠানামা, পালস রেটের ওঠানামা, সেক্সুয়াল প্রবলেম, ব্লাডারে ইউরিনারি ব্লাডারের প্রবলেম বা পেটের সমস্যা, এগুলো হতে পারে। আর যদি মনোনিউরোপ্যাথি হয় তাহলে কোনো একটা পার্টিকুলার নার্ভ এফেক্ট হলো, ফেসিয়াল নার্ভ হতে পারে, বা হাতের কোনো একটা নার্ভ হলো, ফুট ড্রপ হলো, পায়ের পাতা এরকম নিচের দিকে নেমে গেছে, ওপর দিকে ওঠে না, চলতে ফিরতে অসুবিধা, তো এগুলো মনোনিউরোপ্যাথির সিমটম। এখন পেশেন্টরা তো সবসময় বলতে পারেন, এবার কোমরে ব্যথা নিয়ে একজন পেশেন্ট এসেছেন, আমার কোমরে ব্যথা হয়েছে, আপনি তো প্রথমে ডায়াবেটিক পলি নিউরো র্যাডিকুলোপ্যাথি ভাববেন না, কোমরে ব্যথার 100 কারণ আছে। কমন হচ্ছে পশ্চার, কোনোভাবে বাজেভাবে বসেছেন, লাম্বার মাসেল স্প্যাজম হয়েছে, বা অন্য কোনো অনেক ডিস্ক প্রোল্যাপস থেকে শুরু করে অনেক ধরনের রোগ আছে যেগুলোতে কোমরে ব্যথা হয়। তবে যদি পেশেন্ট ডায়াবেটিক হন, তার যে কোনো ব্যথাই খুব সাবধানে শুনতে হবে এবং সেটাকে পর্যালোচনা করে সেটার অ্যাসেস করতে হবে যে কি কারণে ব্যথা হচ্ছে। সেটা প্রপার অ্যাসেসমেন্ট যদি না হয় তাহলে অসুবিধা হবে রোগটা ধরতে। এবার আজকালকার দিনে খুব কমন কিছু ইনভেস্টিগেশন মেথড টুল আছে যেগুলো দিয়ে আমরা নিউরোপ্যাথি বুঝতে পারি। এনসিবি আছে, নার্ভ কন্ডাকশন ভেলোসিটি বা নার্ভ কন্ডাকশন স্টাডি বলে, সেটা দিয়ে বোঝা যেতে পারে, বা আরও অনেক অনেক পরীক্ষা আছে যেগুলো দিয়ে আমরা বুঝে যাবো পেশেন্টের নিউরোপ্যাথি হচ্ছে কিনা। তবে নিউরোপ্যাথি হলে যে ব্যথা যদি হয় তার তো ওষুধ টষুধ আছে, সেই ওষুধ টষুধগুলো খাওয়ার আগে আমাদের আগে যে কারণে নিউরোপ্যাথি হচ্ছে সেইটাকে যত্ন সহকারে দেখতে হবে। ডায়াবেটিক নিউরোপ্যাথি হয় দুটো কারণে মেনলি, জানেন। একটা হচ্ছে যদি কোনো কারণে ডায়াবেটিস থেকে নার্ভ ড্যামেজ হলো এবং নার্ভ সিগন্যাল যেতে অসুবিধা হচ্ছে। মনে করুন আমাদের পায়ের একটা নার্ভ, আমাদের পায়ে ব্যথা লাগলে সেই নার্ভটা, সেই পেনটা রিসেপ্টার আছে, পেন রিসেপ্টার, সেটা দিয়ে অ্যাক্টিভেটেড হয়ে নার্ভের মাধ্যমে ব্রেনে সিগন্যাল যায় যে তোমার ওখানে ব্যথা লাগছে। যদি এই সিগন্যাল যাওয়ার পথটায়, রাস্তায় যদি গন্ডগোল হয়, রাস্তাটা যদি ব্লক হয়, কন্ডাকশন এবং এই সিগন্যাল যদি ট্রান্সমিশনের পথে কোনো বাধা হয়, তাহলে তো আমরা ব্যথাটা বুঝতে পারবো না, তখন নিউরোপ্যাথি হয়, তখন ওই ঝিনঝিন বা কোনো জায়গায় অসাড় হয়ে যাচ্ছে সেইটা হয়। আর যদি কোনো কারণে ওই নার্ভে রক্ত যা ভালো করে যাচ্ছে না, আমাদের ডায়াবেটিস হলে আমরা জানি যে রক্তবাহগুলোর ভেতরের দেওয়ালগুলো খারাপ হয় এবং ব্লাড সাপ্লাই যাওয়ার ক্ষেত্রে প্রবলেম তৈরি হয়, এবং সে কারণেই যদি নার্ভেও তো ছোট ছোট ব্লাড সাপ্লাই আছে যেগুলো নার্ভটাকে বাঁচিয়ে রাখে, তো সে কারণে যদি কোনো কারণে ডায়াবেটিস থেকে ওই রক্তবাহগুলো, ব্লাড ভেসেলসগুলো ড্যামেজ হয়, তাহলে নার্ভেও রক্ত, অক্সিজেন, খাবার এগুলো তার পৌঁছতে পারবে না ভালোভাবে, তখন নিউরোপ্যাথি হতে পারে। ডায়াবেটিস নিউরোপ্যাথি হওয়ার কতগুলো রিস্ক ফ্যাক্টর আছে যাদের ক্ষেত্রে ডায়াবেটিক নিউরোপ্যাথি অনেক কমন। এরকম 5টা রিস্ক ফ্যাক্টরের কথা আমি আপনাদের বলবো, ঠিক 5টা, খুব ইম্পর্টেন্ট। আরও অনেক অনেক বাইরে থাকতে পারে, কিন্তু এই 5টা খুব জরুরি রিস্ক ফ্যাক্টর।
একটা হচ্ছে কন্ট্রোল অফ ডায়াবেটিস, মানে আপনার কীরকম ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে। যদি আপনার পুয়ার কন্ট্রোল হয়, যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, তাহলে নিউরোপ্যাথি হওয়ার সম্ভাবনা বেশি। এটা এক নম্বর। তাহলে পুয়ার কন্ট্রোল অফ ডায়াবেটিস একটা high risk factor for diabetes neuropathy. Number 2, duration of diabetes. মনে করুন একজনের 5 বছর ধরে ডায়াবেটিস আছে আর একজনের 15 বছর ধরে ডায়াবেটিস আছে। তাহলে যাদের 15 বছর ধরে ডায়াবেটিস আছে তার ডায়াবেটিক নিউরোপ্যাথি হওয়ার সম্ভাবনা যার এই 5 বছর ধরে ডায়াবেটিস আছে তার থেকে বেশি। সুতরাং ডিউরেশন অফ ডায়াবেটিসটাও খুব ইম্পর্টেন্ট। 3 নম্বর হচ্ছে যদি কিডনি ডিজিজ থাকে। আসলে আমরা জানি যাদের কিডনি ডিজিজ আছে, কিডনি দিয়ে টক্সিক মেটেরিয়াল বা খারাপ জিনিসগুলো যেগুলো ওয়েস্ট সাবস্ট্যান্স, সেগুলো তো শরীর বাইরে সবকটা বেরিয়ে যেতে পারছে না বা সবটা বেরিয়ে যেতে পারে না, শরীরের মধ্যে কিছু জমা হয়। এই টক্সিক মেটেরিয়ালগুলো আমাদের নার্ভকে ড্যামেজ করে। সুতরাং যাদের ডায়াবেটিসের সঙ্গে ডায়াবেটিস কিডনি ডিজিজ আছে তাদের এই নিউরোপ্যাথি হওয়ার সম্ভাবনা বেশি। 4 নম্বর হচ্ছে ওবেসিটি বা যাদের ওজন বেশি। যাদের ওজন বেশি বিভিন্ন কারণে তাদের শরীরের মধ্যে এই ডায়াবেটিস নিউরোপ্যাথি তৈরি হওয়ার সম্ভাবনা বেশি। আসলে ওজন বাড়লে আমাদের বডিতে কিছু ক্ষতিকারক কেমিক্যাল তৈরি হয়, সেই ক্ষতিকারক কেমিক্যালগুলো এই নার্ভগুলোকে ড্যামেজ করে। প্লাস ওজন বাড়লে যেহেতু ফ্যাট সেলসগুলোতে ব্লাড সাপ্লাই যায়, ফ্যাটগুলোকেও তো বাঁচিয়ে রাখতে হবে শরীরের মধ্যে যে চর্বি জমেছে, তার জন্য যে অঙ্গগুলোতে সঠিক রক্ত যাওয়া দরকার ছিল বেশি ঠিক পরিমাণে, সেটার পার্সেন্টেজ কিছুটা কমে যায়, তার জন্য নার্ভ ড্যামেজ হয়। আর 5 নম্বর হচ্ছে স্মোকিং। ডায়াবেটিস আছে, আপনি তামাকে বা টোব্যাকোতে আসক্তি আছে আপনার, আসক্ত, তাহলে আপনার ডায়াবেটিক নিউরোপ্যাথি হবে, কারণ স্মোকিং ব্লাড ভেসেলসগুলোকে নষ্ট করে। আর আমরা জানি ব্লাড ভেসেলস নষ্ট হলে অক্সিজেন এবং ভালো জিনিসগুলো যেগুলো নার্ভকে বাঁচিয়ে রাখে সেগুলো কম যায়, সেই জন্য আপনার নিউরোপ্যাথি হওয়ার সম্ভাবনা বেশি। এই ডায়াবেটিস নিউরোপ্যাথি হলে জটিলতা কি? What are the complications of diabetic neuropathy? 1 number hypoglycaemia unawareness. আমরা জানি যদি আমাদের সুগার 70-এর নিচে নেমে যায় সেটাকে হাইপোগ্লাইসিমিয়া বলে ডায়াবেটিসে। ডায়াবেটিস রোগীরা কোনো ওষুধ খাচ্ছেন বা ইনসুলিন নিচ্ছেন, সুগার যদি ড্রপ করে যায় তখন তো হাইপোগ্লাইসিমিয়া হয়। হাইপোগ্লাইসিমিয়া হলে আমাদের ঘাম হয়, আমাদের হাত পা কাঁপে, আমাদের সোয়েটিং হয়। এই ঘাম হওয়া, হাত পা কাঁপা, সোয়েটিং, এই তিনটে জিনিস নিয়ন্ত্রণ করে অটোনমিক নার্ভ বলে একটা নার্ভাস সিস্টেম। এবং ডায়াবেটিক অটোনমিক নিউরোপ্যাথিতে এই তিনটে জিনিসই অ্যাফেক্টেড হয়ে যায়। তখন বুঝতে পারে না পেশেন্টের সুগার ফল করেছে, তখন তো বুঝতে না পারলে সে তার কোনো প্রিভেন্টিভ মেজার্স নেবে না, যা কিছু খেয়ে নিল বা একটু গ্লুকোজ খেয়ে নিল, আরও সুগার কমে যেতে পারে এবং ডেঞ্জারাস হাইপোগ্লাইসিমিয়া হতে পারে। সুতরাং হাইপোগ্লাইসিমিয়া আনঅ্যাওয়ারনেস ডায়াবেটিসের একটি জটিলতা এবং এটা ডায়াবেটিক নিউরোপ্যাথি থেকে হয়, the special variant of diabetic neuropathy, যেটা অটোনমিক নিউরোপ্যাথি বলে। 2 নম্বর হলো আমাদের পায়ের আঙুল ক্ষতিগ্রস্ত হওয়া এবং লস হতে পারে। মানে অনেক সময় এতটাই ক্ষতিগ্রস্ত হয়, ইনফেকশন হতে পারে, অস্টিওম্যালাইটিস হতে পারে বা ডায়াবেটিক ফুট হতে পারে, যে ওই অংশটা কেটে বাদ দিতে হতে পারে সার্জিক্যাল প্রসিজিয়ারের মাধ্যমে। ফলে ডায়াবেটিক নিউরোপ্যাথি যদি হয়, দেখা গেছে সমস্যা আহত হলে বুঝতে পারে না তো যে কোন জায়গাটা আহত হচ্ছে, তখন বুঝতে না পারার জন্য ওটা আনঅ্যাটেন্ডেড থেকে যায়। কোনো জায়গায় কেটে গেলে আপনার ব্যথা হলে তবেই না সেই জায়গাটা আপনি দেখবেন, সেই জায়গাটা চিকিৎসা করাবেন। যদি ব্যথাই না হয় কি চিকিৎসা করবেন? সেই কোনো জায়গায় কেটে গিয়ে ব্যাকটেরিয়া ঢুকে পায়ের একটা বৃহৎ অংশ পচিয়ে ফেলেছে, তাও আপনি ব্যথা বুঝতে পারছেন না। যখন ডাক্তারের কাছে যাচ্ছেন অলমোস্ট গন পায়ের এই অংশটা, ডাক্তারবাবু বলছেন ব্লাড সাপ্লাই নষ্ট হয়ে গেছে, নার্ভ নষ্ট হয়ে গেছে, টিস্যুগুলো নষ্ট হয়ে গেছে, অংশটা কেটে বাদ না দিলে ওই অংশের ইনফেকশনটা বাকি অংশে ছড়িয়ে পড়বে, তাহলে তো একটা ক্ষতি হলো, অ্যাম্পুটেশন হলো, একটা অংশ শরীর থেকে বাদ হয়ে গেল। সুতরাং এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস। 3 নম্বর হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা urinary incontinence. Diabetic autonomic neuropathy হলে ইউরিনারি ব্লাডের অনেকটা জমে থাকে, বা নর্দমায় কোনো জায়গায় জল জমে আছে, সেখানে তো নোংরা জিনিসপত্র ব্যাকটেরিয়া জন্মাবেই, সেরকম ইউরিনেও তাই, তাহলে ইউরিনারি ইনফেকশনের চান্স বেড়ে যায়। 4 নম্বর হচ্ছে ব্লাড প্রেশার ড্রপ করে, সেটাকে বলে পস্চুরাল হাইপোটেনশন। যখন আমি বসে থাকছি, বসে থেকে উঠলাম, ব্লাড প্রেশার ড্রপ করে সে মাথা ঘুরে লোকে পড়ে যায়, এইটা ডায়াবেটিক অটোনমিক নিউরোপ্যাথিতে হয়, এটাও একটা জটিলতা। 5 নম্বর হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম প্রবলেম। পেটের নার্ভগুলোও তো ক্ষতিগ্রস্ত হয়, এবং পেটের নার্ভ অটোনমিক নার্ভ থাকে আমরা জানি, এবং খাবার খেলে সেই নার্ভটা অ্যাক্টিভ হয়ে যায় এবং আমাদের খাবার হজম করে নিচের দিকে নামিয়ে যেতে সাহায্য করে। যদি কোনো কারণে ডায়াবেটিক অটোনমিক নিউরোপ্যাথি থাকে, যেখান থেকে ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস হয়, পেটের মধ্যে খাবার জমে থাকে, পেট খাবার ভালো করে হজম হয় না, পেট ফুলে থাকে এবং কখনো কখনো কনস্টিপেশন বা কখনো কখনো ডায়রিয়া হতে পারে। সুতরাং ডায়াবেটিক নিউরোপ্যাথিতে আমাদের ডাইজেস্টিভ হেলথও খারাপ হতে পারে, সেটাও একটা কমপ্লিকেশন। 6 নম্বর পয়েন্ট হচ্ছে সেক্সুয়াল ডিসফাংশন হতে পারে। পুরুষদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুর ইজাকুলেশন, মহিলাদের ক্ষেত্রে অ্যারাউজাল প্রবলেম, তার সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে ইনভলভ হওয়ার কোনো ইচ্ছাই নেই, বা লুব্রিকেশনের প্রবলেম হতে পারে ভ্যাজাইনাল ড্রাইনেসের জন্য, সেটাও একটা প্রবলেম, সেটা একটা দাম্পত্য জীবন একটা কলহ তৈরি করতে পারে, একটা অশান্তি তৈরি করতে পারে, সেটাও তো নজরে রাখতে হবে। আর 7 নম্বর হচ্ছে ইনক্রিজ বা ডিক্রিজ সোয়েটিং হতে পারে, কোনো কারণে ঘাম কমে গেল, চামড়া ড্রাই হয়ে গেল, বা কারো কারো ক্ষেত্রে বেশি ঘাম হচ্ছে, উল্টো সারাক্ষণ ঘামছে সারাক্ষণ ঘামছে, এটা ডায়াবেটিক অটোনমিক নিউরোপ্যাথির জন্য হতে পারে। সুতরাং নিউরোপ্যাথি প্রিভেন্ট করার জন্য বা আটকানোর জন্য যা যা করণীয় করতে হবে, নাহলে তো শুধু নিউরোপ্যাথি হলো, পায়ে ঝিনঝিন হলো, সে নয় আপনি ব্যবস্থা নিলেন, কিন্তু এই জিনিসগুলো ব্যবস্থা নেবেন কি করে? যে হার্ট রেট বেড়ে যাচ্ছে, আপনার সোয়েটিং বেশি হচ্ছে, পেটের হেলথ খারাপ হচ্ছে, আপনার সেক্সুয়াল হেলথ খারাপ হচ্ছে, এগুলোও তো ইম্পর্টেন্ট, এটাও নজরে রাখতে হবে। এবার ডায়াবেটিক নিউরোপ্যাথি প্রিভেন্ট করবেন কি করে, যেটা আজকে আমি খুব বেশি ইম্পর্টেন্ট টপিক বলে মনে করি।
ডায়াবেটিক নিউরোপ্যাথি প্রিভেন্ট করতে গেলে আপনাকে ডায়াবেটিস প্রিভেন্ট করতে হবে। ডায়াবেটিসের রক্তে যে শর্করা সুগার সেটাকে প্রিভেন্ট করতে হবে। ডায়াবেটিস প্রিভেন্ট কিভাবে করবেন সেই নিয়ে আমার ভিডিও আছে। এবার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস নিউরোপ্যাথি কি করে প্রিভেন্ট করবেন সেটা আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমি বলি যে আপনার সুগার আপনাকে কন্ট্রোল করতে হবে। সুগার কন্ট্রোল করার প্রথম ধাপ কোনটা জানেন? সুগার যে আনকন্ট্রোলড আছে সেটা ডিটেকশনের জন্য আপনাকে অ্যাক্টিভ হতে হবে। ঘরে একটা গ্লুকোমিটার কেনা আছে কিন্তু আমি সেটা ইউজ করি না, সেটা করলে হবে না। মাঝে মাঝে সেই গ্লুকোমিটার দিয়ে আপনাকে ডায়াবেটিস কতটা কোন লেভেলে সুগার আছে সেটা দেখতে হবে, চেক করতে হবে। তবেই তো আপনি বুঝবেন যে সুগারটা আনকন্ট্রোলড আছে। বুঝবেন কিভাবে? আপনি জানেন, এর আগে অনেক ভিডিওতে আপনি দেখে বুঝেছেন যে ডায়াবেটিস খুব বেশি থাকলেও অনেক সময় কোনো সিমটম নাও থাকতে পারে। আপনি বুঝতে নাও পারেন যে আপনার 400 সুগার হয়ে আছে। সেই জন্য মাঝে মাঝে চেক করে দেখতে হবে সুগারটা কতটা কন্ট্রোলে আছে। সেটা একটা র্যান্ডাম সুগার বাড়িতে গ্লুকোমিটার দিয়ে চেক করা হতে পারে, বা ল্যাবরেটরি থেকে ফাস্টিং সুগার বা পোস্ট প্র্যান্ডিয়াল সুগার যে যেরকম করেন সেটাও করতে পারেন, অথবা HbA1c করতে বলি যে সুগার কীরকম আনকন্ট্রোলড আছে। কোন একটা পার্টিকুলার দিনে 4টে বা 2টো মিষ্টি খেয়ে আপনার সুগার বেড়ে গেছে, সেটা একটা আলাদা কথা। এবং আমরা এটাও জানি যে HbA1c আমরা টেস্ট করলে আমরা বুঝতে পারি 3 মাসে কীরকম সুগারের ভ্যারি করছিল বা সুগারের কন্ট্রোল কীরকম ছিল, যেটাকে গ্লাইসেমিক ভেরিয়েবিলিটি কীরকম ছিল, সেটা একটা আইডিয়া করা যায়। আপনার টার্গেট হচ্ছে একটা ব্যান্ড এর মধ্যে আপনাকে থাকতে হবে, সুগার রেঞ্জটাকে রাখতে হবে। সুগার স্পাইক হয়ে কোনো সময় 350 হয়ে যাচ্ছে, আবার কোনো সময় 150-তে নামছে, আবার কোনো সময় 98-এ নামছে, ব্যাপারটা করলে হবে না। একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে সারাদিনের সুগার থাকলে আপনার এই ওঠানামাটা কম হলে আপনার বডিতে ইনফ্লামেশন এবং টিস্যু ইনজুরি এবং অর্গান ইনজুরি কম হবে। এবং এই যে রেঞ্জ বা ব্যান্ড যার মধ্যে সুগারটাকে আমি রাখতে বলছি, সেটা আপনি যদি মোটামুটি 120 থেকে 180-র মধ্যে সারাদিন মেনটেন করেন, তাহলে আমার মনে হয় না আপনার খুব চিন্তিত হওয়ার কোনো কারণ আছে। ডায়াবেটিক ফুড কেয়ারটা খুব ইম্পর্টেন্ট, যে আপনার যতগুলো নিউরোপ্যাথির জন্য ঝামেলা তার মধ্যে বেশিরভাগ হতে পারে ওই ডায়াবেটিক ফুট হয়ে পায়ের আঙুল কেটে বাদ হলো, পা কেটে বাদ হলো, সেটা তো খুব খারাপ একজন মানুষের জীবনে। যতটা না তার কাজের জায়গাতে অসুবিধা করছে, তার থেকে অনেক বেশি সাইকোলজিক্যাল সেটব্যাক করে যে আমার একটা অর্গান চলে গেল, একটা পায়ের আঙুল চলে গেল, একটা পায়ের পোর্শন চলে গেল। তো সেই ডায়াবেটিক নিউরোপ্যাথি প্রিভেন্ট কিভাবে করবেন সেটা জেনে নেওয়াটা দরকার। পায়ে কোনো ক্ষত হচ্ছে কিনা সেটা আপনাকে রেগুলার দেখতে হবে। তার জন্য প্রত্যেক দিন পা চেক করতে হবে। প্রত্যেক দিন সন্ধেবেলা বা একটা নির্দিষ্ট সময় ঈষদুষ্ণ জল নিয়ে অল্প তার মধ্যে লিকুইড সাবান বা অন্য কোনো সাবান দিয়ে পা ভালো করে ক্লিন করতে হবে। কোনো শক্ত জিনিস দিয়ে রাব করবেন না। ক্লিন করার পরে নরম কাপড় দিয়ে পা মুছতে হবে। পায়ের আঙুলের ফাঁকও ভালো করে ক্লিন করতে হবে, কিন্তু বেশি রাব করবেন না, খুব ইম্পর্টেন্ট।
এমন পাটা শুকনো করার পরে পায়ে একটা ময়শ্চারাইজার ক্রিম লাগাবেন। শীতকাল হলে একটা মোজা পরে থাকবেন। জুতো যেটা পরবেন খুব টাইট না হয়, খুব আবার ঢিলে ঢালাও না হয়, এবং জুতোর সেলাই যাতে জুতোর ভেতরের দিকে না থাকে, বাইরের দিকে থাকে, কারণ সেলাইয়ের উঁচু উঁচু সেলাইগুলো পায়ে ইরোশন করে ওই জায়গায় ক্ষত তৈরি করবে, বুঝতে পারবেন না। ছোট্ট প্রথমে একটা ফুটোর মতো চামড়াতে তৈরি হবে, পরে সেখান থেকে এত বড় ডায়াবেটিক ফুট হয়ে যাবে। সেটাও আমি আমার ডায়াবেটিসের চিকিৎসা করতে গিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে দেখেছি। আর পায়ের নখ কাটতে হবে, নখের ধারগুলো গোল করে নিতে হবে, ফাইলিং করতে হবে। নখ একদম ছোট্ট করে কাটবেন না, একটু বাইরে যেন বেরিয়ে থাকে। ছোট্ট করে কাটতে গেলে চামড়া কেটে যায়, তা থেকে ইনফেকশন ঢুকে পায়ে ডায়াবেটিক ফুট করে। এবং ভালো করে ট্রিম করবেন। যাদের ইনগ্রোয়িং টোনেল আছে, নখের চামড়ার মধ্যে নখ ঢুকে গেছে, তারা নিজেরা বাড়িতেও এটা করবেন না যদি ডায়াবেটিস থাকে। যারা এটার এক্সপার্ট, পোডিয়াট্রিস্ট বলে, তাদের কাছে গিয়ে করবেন, তারা ভালো করে দেখে নখ কেটে দেবে। নিজে থেকে কোনো খোঁচাখুঁচি করবেন না পায়ে। তো আপনারা মোটামুটি এইভাবে ডায়াবেটিক ফুডটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন। তাহলে সামারাইজ করতে গেলে, যদি আপনি আমাকে সামারি করতে বলেন, যদি আমাকে 4টে 5টা 6টা পয়েন্টে পুরো ব্যাপারটাকে বলতে বলেন, তাহলে আমি 1 নম্বর বলবো যে ডায়াবেটিসের একটা কমপ্লিকেশন ডায়াবেটিক নিউরোপ্যাথি, সেটা সবার জানা দরকার। ডায়াবেটিক নিউরোপ্যাথি সাইলেন্টলি হয়। ডায়াবেটিক নিউরোপ্যাথি যাদের সুগার আনকন্ট্রোলড থাকে বা সুগার আনকন্ট্রোল রয়েছে তাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বেশি। ডায়াবেটিক নিউরোপ্যাথি থেকে পায়ে ডায়াবেটিক ফুট হয়, সেটা প্রিভেন্ট করা যায় যদি আমরা একটু সচেতন থাকি। সুগার ভালো করে কন্ট্রোল করলেই ডায়াবেটিক নিউরোপ্যাথি অনেক দিন অবধি প্রিভেন্ট করা যাবে। যদি কোনো কারণে পায়ে ক্ষত বা অন্য কোনো ফোলা বা লাল হওয়া বা কোনো কালার চেঞ্জ এইসব দেখি, তাহলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। পায়ের নজর রাখতে হবে, যেখান থেকে ডায়াবেটিক ফুট তৈরি হয় পাটা খুব যত্ন সহকারে রাখতে হবে। এবং ডাক্তারবাবুর কাছে একটা নির্দিষ্ট সময় যাওয়া, যেটা ভিজিট ডাক্তারবাবু বলে দেন যে এই সময়ে আমাকে ভিজিট করবেন, এই টেস্টগুলো করে সেগুলো মিস করবেন না। নমস্কার।